আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিন্তু একটু চটপটা কিছু খেতে মন যাচ্ছিল। বাড়িতে ছিল একটু ফুলকপি, তাই ভাবলাম তা দিয়ে বানিয়ে নিই নরম তুলতুলে পুড়ে ভরা Fulkopir Paratha. শীতের দিনে সকালেই হোক অথবা রাতেই হোক, খেতে খুবই মজার লাগে। আর সাথে যদি থাকে টমেটোর চটপটা চাটনি, তাহলে তো একদম জমে যাওয়া ব্যাপার। ফুলকপির পরোটার জন্য প্রথম প্রিপারেশানে আমরা এখানে আটা ময়দার ডোটা বানিয়ে নেব। তার জন্য 2 কাপ পরিমাণে আটা ও 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ চিনি, একটু সামান্য লবণ এবং 4 চা চামচ এখানে কুকিং অয়েল দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পরেই এখানে 1/4 কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি টক দই। খুব ভালো মতো সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে এখানে একটা সফট do আমি প্রথমে তৈরি করে নিচ্ছি। ডোটাকে একটু রেস্টে রাখতে হবে। ততক্ষণে এদিকে ফুলকপির স্টাফিংটা আমরা রেডি করে নেব। তার জন্য ফুলকপিকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পরিষ্কার পানিতে খুব ভালো মতো ধুয়ে নেব। এবার একটা গ্রেটারের সাহায্যে যেটা ছোট ছিদ্র আছে গ্রেটারের, সেই অংশটা দিয়ে খুব ভালো করে ফুলকপিগুলোকে গ্রেট করে নেব। এবারে কড়ার মধ্যে একটু তেল অ্যাড করে নিয়েছি। ফোড়ন হিসাবে 1/4 স্পুন দিয়ে দিচ্ছি গোটা জিরে, তার সাথে 1/4 স্পুন দিয়েছি জোয়ান, একটু দিয়েছি হিং যেটা 1/4 স্পুন দিয়েছি, 1 চা চামচ এখানে আদা কুচি ও এখানে 1 চা চামচ একটু কাঁচামরিচ কুচি দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে একে একে মশলা অ্যাড করছি। এখানে হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, তারই সাথে এখানে পরিমাণ মতো লবণ ও 1/4 স্পুন দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। মশলাটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নেওয়ার পর এখানে গ্রেট করে রাখা ফুলকপিটা অ্যাড করে নেব। ফুলকপিটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর মধ্যে থাকা এক্সট্রা যেটুকু পানি থাকবে পুরোপুরি শুকিয়ে যাবে। এবারে এখানে আমি অ্যাড করে নিচ্ছি চাট মশলা, যেটা 1 চা চামচ পরিমাণে অ্যাড করে নিচ্ছি। এতে করে একটা চটপটা ফ্লেভার আসবে। তারই সাথে এখানে 1 চা চামচ চিনি অ্যাড করে খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করছি চিলি ফ্লেক্স, 1 চা চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি। তারই সাথে এখানে ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলে আমাদের এখানে ফুলকপির স্টাফিংটা একদম রেডি হয়ে যাবে। ফুলকপির স্টাফিংটা এইভাবে বানিয়ে নিলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একবার এইভাবে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি খুবই পছন্দ হবে। এখানে আটার ডো থেকে কিছুটা অংশ লেচি বার করে নিয়েছি। এটাকে রাউন্ড করে হাতের সাহায্যে এইভাবে দেখুন একটু বাটির আকারে করে নিয়েছি। এবারে মাঝখানে বেশ কিছুটা পুর অ্যাড করে নিচ্ছি। এখানে পুরটাকে এইভাবে টেনে টেনে ভেতরের দিকে নিয়ে এবারে ওপর থেকে মুখটাকে খুব ভালো করে মুড়িয়ে দিতে হবে। এইভাবে মুড়িয়ে দিলে এটা বেলার সময় ফেটে বেরিয়ে আসবে না। ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি এবং গোল করে এটাকে বেলে নিচ্ছি। এখানে আটার ডোটা যেভাবে মেখেছি এইভাবে যদি মেখে নেন প্রত্যেকটা পরোটা কিন্তু খুবই নরম তুলতুলে হবে, পারফেক্ট তৈরি হবে এখানে ফুলকপির পরোটাগুলো। তো এখানে তাওয়াটা গরম হয়ে গেছে, একটা একটা করে এগুলো সেঁকে নেব। এক পিঠটা একটু হওয়ার পরেই এটা পরের পিঠটা পাল্টে নিচ্ছি।
হালকা হালকা দু পিঠটা একটু সেকে নেওয়ার পর ওপর থেকে অ্যাড করে নিচ্ছি একটু ঘি। আপনারা এখানে তেল অথবা বাটারও অ্যাড করতে পারেন। এক পিঠটা ঘি লাগিয়ে এটাকে আমি পাল্টে নেব। তো দেখবেন আস্তে আস্তে কতটা সুন্দরভাবে ফুলে উঠবে, দেখে বুঝতেই পারছেন। আবারও এই পিঠটা একটু ঘি অ্যাড করে নিচ্ছি। তো এইভাবে করে উল্টে পাল্টে একটা সুন্দর কালার করে এখানে পরোটাগুলো ভেজে নেব। আপনারা এই পরোটার সাথে আলুর দম, টমেটোর চাটনি, মাংসের ঝোল যাই দিয়ে খান না কেন খেতে খুব মজার লাগে। তবে এই ফুলকপির পরোটার সাথে টমেটোর চটপাটা চাটনি হলে একেবারে জমে যাবে। নরম তুলতুলে পুড়ে ভরা এই Fulkopir Paratha একবার হলেও ট্রাই করবেন, কথা দিচ্ছি দারুণ পছন্দ হবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।